হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমরা তৈরি করি আলুর দম। তো তার জন্য নিয়ে নিয়েছি আলু, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা ও আদা রসুন বাটা। তো প্রথমে আমরা একটা কড়াইয়ে তেল দিয়ে দেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা তাতে আলুগুলোও দিয়ে দেব। তো আলুগুলোকে আমরা ভালোভাবে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমাদের এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলো আমরা তুলে নেব। তো আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা ও পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো কিছুক্ষণ নাড়ানোর পর আমরা টমেটো কুচিটা দিয়ে দেব। তো টমেটো কুচি দেওয়ার পর আমরা স্বাদ মতন লবণ ও হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এখানে আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, তাই তোমাদেরকে লবণ ও হলুদ গুঁড়োটা দেওয়া দেখাতে পারলাম না। তারপর আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তো দেখো আদা রসুন বাটাটা দেওয়ার পর আমরা সামান্য জল দিয়ে দেবো। তো সামান্য জল দিয়ে এখানে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমরা ভাজা মশলাটাও দিয়ে দেবো। তো ভাজা মশলাটা দিয়ে আমরা এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ছে। তো আমাদের মশলা প্রায় কষানো হয়েই গিয়েছে। দেখো আমাদের মশলা থেকে বেশ তেল ছাড়ছে। তো এই মশলার মধ্যে আমাদের ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা আলুর সাথে মশলাটাকে ভালো করে একবার নাড়িয়ে নেব। তো আলুগুলো নাড়িয়ে নিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে আবার নাড়িয়ে তাতে মটরশুঁটি দিয়ে দেবো। এখন শীতকাল আমি পেয়েছি তাই দিলাম, না দিলেও চলবে। তো তারপর দেখো দশ মিনিট জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আমাদের আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দশ মিনিট পর খুলে দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি। তো দেখো এখানে আমি দেখে নিচ্ছি যে আলুটা আমাদের সেদ্ধ হয়েছে কি। তো এখানে আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি চাইছিলাম আলুটা আমার যেন আরেকটু গা মাখা মাখা হোক, তাই তাই পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পর খুলে দেখছি যে আমি যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়েছে। তারপর সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি ও লঙ্কা চেরা দিয়ে নাড়িয়ে নিলেই তৈরি আমাদের গরম গরম আলুর দম। তো এটা লুচি, পরোটা, রুটি যেটার সাথে খাবে সেটার সাথেই ভালো লাগবে। আমি তো এই আলুর দমটা কড়াইশুঁটির কচুরির সাথে খেয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।